দেখুন ঘটি সিঙ্গারাগুলো কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে পুরো ফুলের পাপড়ির মতন। দেখুন আপনাদের একটা ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে।
দেখুন ভেতরটা এরকম ঠিক ভেতরটা সফট আর বাইরেটা খুব ক্রাঞ্চি খাস্তা হয়েছে। আপনারা তো সবাই তিনকোনা singara খেয়েছেন, ঝাল singara অথবা মিষ্টি singara অথবা ক্ষীরের singara. আজকে বানাবো একরকম অন্যরকম singara. এটা দেখতে ঘটির মতন singara, তাই একটু অন্যরকম স্বাদেরও হবে। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef Kitchen.
আমি singara পুরের জন্য এই 4টে আলু ব্যবহার করছি। এই প্রেসারে দিলাম, তারপরে জল দিলাম। এবার এটা আস্তে দিলাম। সিঙ্গারার জন্য আমি এবার ময়দাটা মাখবো। আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। আমি এখানে হাফ চামচ মতন নুন দিলাম। আমি এখানে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। আমি একটুখানি জোয়ান নিয়েছি, জোয়ানটা এবার হাতে ঘষে নেব। আমি একটু নামমাত্র কালো জিরে দিলাম এর মধ্যে। একটুখানি বেকিং পাউডার নিয়েছি, মুচমুচে হবে। যতটা আমি বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেকটা আমি বেকিং সোডা দিলাম। আমি এটাকে ভালোভাবে একটু মেখে নেব। এবার একটা জল দিয়ে মাখবো। আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি, গরম জল দিচ্ছি না। আপনারা এর মধ্যে নর্মাল জল দেবেন, গরম জল দেবেন না। ময়দাটা এরকম মসৃণ মেখে নিতে হবে, না নরম না শক্ত। এরপর আমি ময়দাটা মাখাটাকে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এই ময়দাটা ততক্ষণ সেট হতে থাকুক, আমি singara পুরটা বানিয়ে নিই। সবার প্রথম আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। আমি এখানে হাফ চামচ মতন গোটা জিরে নিলাম, হাফ চামচ দিলাম গোটা ধনে, দিলাম হাফ চামচ মৌরি, আর একটা দিলাম গোটা শুকনো লঙ্কা। সবগুলো ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব।
আমি যে পদ্ধতিতে বানাচ্ছি আপনারা সেই পদ্ধতিতেই বানাবেন। এবার আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা থালে ঢেলে নেব। এবারে মশলাটাকে আমি মিক্সি করে নেব। আমি কড়াই বসিয়েছি, এবার তেল দিলাম এর মধ্যে। আমি এখানে 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এবার কড়াতে দেবো এটা। এবার আমি 4টে আলু এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ হওয়ার জন্য আমি এর মধ্যে একটু নুন দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দিলাম। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার এইটাকে আমি ভালো করে মেখে নেব। আমার পুর রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা নাবিয়ে দেব। আমি আর একটু ময়দাটাকে মেখে নিই। এরকম সাইজের লেচি করতে হবে। এটা একদম পাতলা করে বেলে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে পুরটা দিলাম। আমি যেভাবে মুড়ছি আপনারা ঠিক সেইভাবে মুড়বেন। দেখুন জিনিসটা ঠিক এরকম ঘটির আকারে হবে। এবার আমি সবকটাকে এরকম রেডি করে নিচ্ছি। আপনারা তো অনেক রকম singara খেয়েছেন, এইভাবে বাড়িতে ghotisingara বানিয়ে খান। এই সিঙ্গারাগুলো দেখুন, দেখতে ঠিক মোমোর মতন লাগছে। এবার আমি একটা একটা করে সিঙ্গারাগুলো তেলে ছাড়বো।
আমার সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন ঘটি সিঙ্গারাগুলো কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে পুরো ফুলের পাপড়ির মতন। দেখুন আপনাদের একটা ভেঙে দেখাই কতটা খাস্তা হয়েছে। দেখুন কি সুন্দর খাস্তা হয়েছে। বাড়িতে এরম পদ্ধতিতে একদিন বানিয়ে খান। আজকের মতন আসি, এরপরে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
আমি একটা আপনাদের খেয়ে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখুন ভেতরটা এরকম ঠিক ভেতরটা সফট আর বাইরেটা খুব ক্রাঞ্চি খাস্তা হয়েছে। আজকের মতন এখানে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।